আমি যে বলি জামাত সব দিক থেকেই পুরোপুরি আওয়ামী লীগকে অনুকরণ করছে, আপনারা তো বোঝেন না। এই যে দেখেন, জামাতের কেন্দ্রীয় নেতার কথার সুর আর আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতার কথার সুর একদমই এক।
এই দেশ গোলাম আজমের বাংলাদেশ, এই দেশ মাওলানা মতিউর রহমান নিজামীর বাংলাদেশ, এই দেশ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের বাংলাদেশ।
এই মাটি আমার, এই মাটি আওয়ামী লীগের, এই মাটি বঙ্গবন্ধুর, এই মাটি জননেত্রী শেখ হাসিনার, বাংলাদেশের 54,000 বর্গ মাইলের 1 ইঞ্চি মাটি।
কি বুঝলেন? সুর একই লাগছে না? তাহলে চলুন আর একটি মজার ভিডিও দেখি। আহা, কি অভিনয় রে বাবা, কি অভিনয়! ইস, একজন চোখ টিপে টিপে চোখের পানি বের করে সেটা মোছে, আরেকজন রুমাল নাকে দিয়ে কান্নার অভিনয় করে। জামাত কেমন হয়ে গেছে জানেন? নিজেরা পেদে গন্ধ ছড়ানোর আগেই বলা শুরু করে কে পাচ্ছে রে, কে পাচ্ছে। তাই এই ভণ্ড দলের কথা বাদ দিন, সবাই মিলে চলুন এদের বয়কট করি। উচ্চ কণ্ঠে আওয়াজ তুলি, বয়কট জামাত।